বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ আওয়ামী লীগ একমাত্র বর্তমানে আত্মীয়করণ কারণে এই আওয়ামী লীগটা নিঃশেষ হয়ে গিয়েছে। এত নেতাকর্মী, এত সংগঠন শক্তিশালী থাকার পরও একমাত্র আত্মীয়করণের কারণে আওয়ামী লীগ এখন নিঃশেষ হওয়ার পথে। এই আওয়ামী লীগের ঢাকা শহর, ঢাকা শহর হলো, ঢাকা মহানগর আওয়ামী লীগ হলো আওয়ামী লীগের প্রাণকেন্দ্র। আপনারা কেন্দ্রীয় কমিটি বলেন, যাই বলেন, ঢাকা মহানগরেই সকল আন্দোলনে সকল সরকার পতন হয়েছে ঢাকা মহানগরের আন্দোলনে। এই আন্দোলন প্রতিহত করতে পারলেই যে কোনো সরকারে থাকুক, তখন সারা বাংলাদেশে আওয়ামী লীগ নিশ্চিন্তে থাকতে পারে। ঢাকা মহানগর আওয়ামী লীগে আত্মীয়করণের কারণে একদম নিঃশেষ হয়ে গিয়েছে, সাংগঠনিকভাবে একদম দুর্বল হয়ে গিয়েছে দুটি কারণে। এক আত্মীয় পরশ, আরেক আত্মীয় তাপস। এই দুইজনের কারণে যুবলীগ শেষ এবং ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগও শেষ। এই যুবলীগের বঙ্গবন্ধুর সময় যুবলীগের যে পরে চেয়ারম্যান হয়েছিল স্বাধীনতার পর, এই যুবলীগের চেয়ারম্যান করা হয়েছিল ফজলুল হক মনিকে। কিন্তু স্বাধীনতার পূর্বেও বঙ্গবন্ধুর খুব কাছের ছিল ওই ফজলুল হক মনি। তার কারণে অনেক আওয়ামী লীগের, আমি এমন অনেকের নেতার নাম বলতে পারবো, তারা এতই দাপটে নেতা ছিল, কিন্তু ফজলুল হক মনির কারণে তারা আওয়ামী লীগে থাকতেও পারে নাই। তারা অনেক নিপীড়িত হয়েছে। যেমন ফেরদৌস আলম কুরাইশি ছিলেন ফেনীর, শেখ শহীদ, তারা শেষ পর্যন্ত আওয়ামী লীগ থেকে বাহির হয়ে গিয়েছিল। তারা কিন্তু খুব জাদ্রাল নেতা ছিল। একমাত্র ফজলুল হক মনির কারণে স্বাধীনতার পর পর একমাত্র জাসদ সৃষ্টি হয়েছে ফজলুল হক মনির কারণে। এই ফজলুল হক মনি যখন স্বাধীনতার পর যখন ছাত্রলীগ দুটি ভাগে সম্মেলন হতে হয়েছিল, ফজলুল হক মনি, তোফায়েল আহমদ ভাই, নুর আলম সিদ্দিকী, আব্দুল মাখন, তারা সবাই তখন রেসকোর্স মাঠে সম্মেলন করেছিল এবং সিরাজুল আলম খান, শাহজাহান সিরাজ, এই এরা, হাসানুল হক ইনু, এরা সবাই ইয়েতে পল্টনের মাঠে সম্মেলন করে, ছাত্র সম্মেলন। কিন্তু ওই সম্মেলনে বঙ্গবন্ধু যাওয়ার কথা না, কিন্তু শেখ ফজলুল হক মনি বাগিনার কথা শুনে বঙ্গবন্ধু যখন এই তোফায়েল আহমদ তারা যে সম্মেলন করো রেসকোর্স, ওই জায়গাতে যাওয়াতে ওদিকে ওরা গুসা হয়ে তখন ছাত্রলীগ তো একটা আওয়ামী লীগের সংগঠন নয়, আলাদা ভ্রাতৃপ্রতিম সংগঠন, তখন তারা ওখান থেকে তারা সিরাজুল আলম খানের প্রেসক্রিপশনে তারা জাসদ, ওখান থেকে তারা জাসদ দল গঠন করে আওয়ামী লীগের সবচেয়ে বঙ্গবন্ধুর হত্যার পিছনেও জাসদের হাত ছিল না, কিন্তু জাসদের এই অপকর্ম কারণে সারা বাংলাদেশে বঙ্গবন্ধু এতই বিতর্কিত হলো, যার জন্য শেষ পর্যন্ত তার মৃত্যু হলো। এই জাসদ সৃষ্টি হয়ে জাসদ আর আওয়ামী লীগের কামড়াকামড়ি নিয়ে তৃতীয় শক্তি এসে ক্ষমতা দখল করলো। আমি ওদিকে যাচ্ছি না। এই ফজলুল হক মনির কারণে জাসদ সৃষ্টি হয়ে বঙ্গবন্ধু বিপদে পড়ল। বঙ্গবন্ধু থাকা অবস্থায় তার কোন আত্মীয় এত বড় জাতীয় নেতা ছিল আওয়ামী লীগের? আপনারা দুই একজনের নামও বলতে পারবেন না। যার দুই একজন ছিল, আব্দুর রব সেরনিয়াবাত, সে এরকম জাতীয় নেতা ছিল না, মন্ত্রী ছিল। এই নিক্সন চৌধুরী, ইলিয়াস চৌধুরীর বাপ, এই নিক্সন চৌধুরীর বাপ ইলিয়াস চৌধুরী, লিটন চৌধুরী, তাদের বাপ ইলিয়াস চৌধুরী এমপি ছিল, কিন্তু সে জাতীয় নেতা ছিল না। আওয়ামী লীগের বঙ্গবন্ধুর কোনো আত্মীয়, ক্লোজ আত্মীয়, তার রক্তের কেউ এমন জাতীয় নেতা ছিল না। সারা বাংলাদেশে যারা নেতা ছিল সবাই বঙ্গবন্ধুর খুব কাছাকাছি থাকলেও কেউ আত্মীয় ছিল না। কিন্তু ইদানিং গত 15 বছরে দেখলাম যে আত্মীয় স্বজন এমন, আপনারা দেখেন, আপনারা বিবেকের কাছে আমি বলি, শেখ ফজলুল হক মনি, সে এই তার সামনে শেখ সেলিম, শেখ সেলিম তার ভয়ে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা তটস্থ থাকতো, নেতাকর্মী তো তার কাছেই যেতে পারতো না, বিদ্যুতের মতো সে কারেন্টে শর্ট করতো তার কাছে গেলে, সে এমন দাপটে ছিল। আমির হোসেন আমু আরেক আত্মীয়, দেখেন তার দাপট, বড় বড় নেতারাও তার পায়ে সালাম করতে হতো, দূরের থেকে কথা বলতে হতো, এত দাম্ভিকতা ছিল। এই ঢাকা মহানগরে এই সাদিক হানিফ, মেয়র হানিফ ঢাকা মহানগর আওয়ামী লীগটাকে উজ্জীবিত করে রেখেছিল। হানিফের মাজেদ সর্দারের মেয়ের জামাই হানিফ, তার কত এই এক তার কারণে পুরান টাউনে আওয়ামী লীগটা চাঙ্গা হয়েছিল। কিন্তু সেই আওয়ামী লীগকে মেয়র হানিফের ছেলেকে, তাকে মেয়র হয়েছিল, কিন্তু তাকে বাদ দিয়ে এই তাপসকে যখন করা হলো, এই তাপস যেভাবে পারে কলা কৌশল করে তাকে সাইদ খোকনরে আওয়ামী লীগ থেকে দূরে সরানোর চেষ্টা করলো, তার নামে বহুত হয়রানি করলো, কেস মামলা এই হেই। এরপরে ঢাকা মহানগরে আমার জানা সত্ত্বে স্বাধীনতার জন্ম যুবলীগ সৃষ্টির পর এই সম্রাটের মতো এত জনপ্রিয়, নেতাকর্মীদের কর্মীদের কাছে এত জনপ্রিয় ছিল, আমার জীবনে আমি দেখি নাই তার মতো এত জনপ্রিয় ঢাকা মহানগর দক্ষিণে তার মতো এত জনপ্রিয় কোনো নেতা ছিল সে যুবলীগের। সেই যুবলীগের তাপসের কুমন্ত্রণায় তাকে বিভিন্ন মামলা হামলায়, তাকে বিভিন্ন কেস মামলাতে জড়িত করে যুবলীগটাকে নিঃশেষ করে দিল। যুবলীগের পরশ এক বিপদের পর আরেক বিপদ নিয়ে আসলো। ফারুক শেখ সেলিমের বোনজামাই ফারুক, ওমর ফারুক, তার মতো এরকম চোর, সে হাজার হাজার কোটি টাকা চুরি করে আওয়ামী লীগকে নিঃশেষ করে দিল। যুবলীগ আওয়ামী লীগের বদনাম করলো, সে র্যাবের কে থ্রেট দিল।
তার চট্টগ্রামে তার 3 টাকার তার দাম নাই, সে চট্টগ্রামে, সেই চট্টগ্রামে তার 3 টাকা না, কিন্তু ঢাকাতে সে যুবলীগের চেয়ারম্যান হয়ে সে সারা বাংলাদেশে যে পদ বাণিজ্য করে আওয়ামী লীগটাকে নিঃশেষ করে দিল চাঁদাবাজি করে। এই সম্রাটকে সরিয়ে আওয়ামী লীগকে ঢাকা শহর মহানগর যুবলীগকে একদম চেইন অফ কমান্ড নষ্ট করে দিল। সাইদ খোকন চেইন অফ কমান্ড নষ্ট করে দিল। পরশ, সে তাকে সম্মানী ব্যক্তি, কিন্তু সে কি যুবলীগের চেয়ারম্যান হওয়ার উপযুক্ত? তার কোনো যোগ্যতা আছে রাজনীতিতে? তাকে যুবলীগের চেয়ারম্যান করে একদম নিষ্কর্ষ করা দিল বিভিন্নভাবে। ওদিকে ইলিয়াস চৌধুরী, লিটন চৌধুরী, তার নিক্সন চৌধুরী, হাসনাত আবদুল্লাহ, ওদিকে তন্ময়, শেখ হেলালের ছেলেরা একে একজনে তাদের এত দাপট, তাদের দাপটে এই হাসনাত আবদুল্লাহর ছেলে সে মেয়র হলো, সে যে একটা অবস্থা সৃষ্টি করলো বরিশালের মধ্যে, বরিশালের মানুষ অতিষ্ঠ হয়ে গেল। এভাবে আত্মীয় স্বজন দিয়ে আওয়ামী লীগটাকে নিঃশেষ করে দেওয়া হলো। আজকের এই অবস্থার মধ্যে দলের এই দুঃসময় আপনারা কাকে দেখছেন? আপনারা দেখেন দলের দুঃসময় এই ফেসবুকের মধ্যে লাখ লাখ কর্মীরা কাজ করে যাচ্ছে। গতকাল ভারতীয় বাংলা চ্যানেলে ওয়ার্ল্ড টিভিতে এক সাক্ষাৎকারে এই তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা শফিক, তাকে প্রশ্ন করা হয়েছিল, আপনি বলেছেন যে দুঃখিত আপা, it is over, আপনি নেত্রীকে ক্রিটিসাইজ করে এমন কথা বললেন কেন? আপনি তো দলীয় কোনো নেতাকর্মীও না, আপনি একজন সরকারি লোক, প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি, আপনি তো এভাবে রাজনীতি ইয়ে করতে পারেন না। তিনি তখন শফিক প্রশ্ন উত্তরে বলেছিল যে আপনি আমারটা দেখলেন, আমার ফেসবুকের মধ্যে ঢুকে দেখেন কোটি কোটি মানুষে আমার বিরুদ্ধে কত অপপ্রচার করছে, আমাকে কিভাবে গালি দিচ্ছে, আপনারা কি ওইটা দেখেন না? তাই এর থেকে প্রমাণ হয়, যারা আমরা ফেসবুকে কাজ করে যাচ্ছি, লাখ লাখ নেতাকর্মীরা ফেসবুকে আপনারা যত ইউটিউবের মধ্যে যত জরিপ দেওয়া হচ্ছে, সবগুলা জরিপিতে বিপুল ভোটে শেখ হাসিনা, নৌকার প্রার্থী শেখ হাসিনা এগিয়ে আছে। এখানে তো কোনো চুরি নাই। সারা বাংলা যেই ইউটিউবের মধ্যে যতগুলা জরিপ হচ্ছে, সব জরিপে আওয়ামী লীগ এগিয়ে আছে। তাই এই পরিবারতন্ত্র থেকে আমাদের আগামী দিনে আওয়ামী লীগ করতে হলে পরিবারতন্ত্র থেকে আমাদের সরে আসতে, এই পরিবারতন্ত্র আওয়ামী লীগকে নিঃশেষ করে দিয়েছে। তাই আগামীতে আমরা পরিবারতন্ত্রকে দূরে সরিয়ে আমরা আওয়ামী লীগের নিবেদিত প্রাণ কর্মীদেরকে নিয়ে আগামীতে এগিয়ে যাব। ইনশাল্লাহ বঙ্গবন্ধুর এই আওয়ামী লীগ আবার জেগে উঠবে, আবার বাংলাদেশ ক্ষমতায় এসে বাংলাদেশকে সোনার বাংলা, যেই সোনার বাংলা শ্মশানে পরিণত হয়েছে, তাকে একটা উন্নয়নশীল দেশ, সারা পৃথিবীতে এই উন্নয়নশীল দেশ হিসেবে আমরা প্রমাণিত হব। এই কথা বলে আমার কথা এখানে শেষ করছি। আত্মীয়তা লীগ নিপাত যাক, আওয়ামী লীগ মুক্তি পাক। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।